উত্তরবঙ্গের প্রবেশদ্বার বঙ্গবন্ধু সেতু পশ্চিম মহাসড়ক। স্বাভাবিক সময়ে দিনে 25 থেকে 20 হাজার যানবাহন চলাচল করলেও ঈদ যাত্রায় এর সংখ্যা দাঁড়ায় 45 থেকে 50 হাজারে, যে কারণে চরম ভোগান্তিতে পড়েন যাত্রী সাধারণ। সিরাজগঞ্জ থেকে হুমায়ুন কবির সোহেলের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার বঙ্গবন্ধু সেতু পশ্চিম মহাসড়ক। এই মহাসড়ক দিয়ে হাটিকুমরুল গোলচত্বর হয়ে চলাচল করে উত্তরের 22 জেলার যানবাহন। স্বাভাবিক সময়ে দিনে 15 থেকে 20 হাজার যানবাহন চলাচল করলেও ঈদযাত্রায় এর সংখ্যা বেড়ে দাঁড়ায় 45 থেকে 50 হাজারে। অতিরিক্ত যানবাহনের চাপে সৃষ্ট যানজটে ভোগান্তিতে পড়ে যাত্রীসহ চালকেরা। মহাসড়কে 2 লেন থেকে 4 লেনে প্রশস্তকরণের কাজ চলমান রয়েছে। এছাড়াও বিভিন্ন স্থানে নির্মিত হচ্ছে উড়াল সড়ক, আন্ডারপাস, ব্রিজ ও কালভার্ট। যানজট নিরসনে ঈদের আগেই রাস্তার খানাখন্দ ভরাট করে থ্রি হুইলার যানবাহন চলাচল বন্ধের দাবি চালকদের।
ভ্যান, রিক্সা, অটো, টেম্পো এগুলার এলোমেলোভাবে ওঠার কারণে যানজটটার কারণ বেশি।
অটো রিক্সা, সিএনজি, ছোট গাড়ি এদের জন্য রাস্তার আরো দুর্ঘটনা, জাম এদের জন্য বেশি ঘটে।
আপনি ফোর লাইনের কাজ চলতেছে, জায়গায় জায়গায় খন্ড খন্ড হয়ে আছে, লেন পরিবর্তন করতে হয়, গাড়ি স্লো করতে হয়, বিভিন্ন গাড়ি এসে জাম লাগিয়ে দিব।
হয়তো ফোর লাইনটা ক্লিয়ার থাকতে হবে।
ঈদের আগে যদি রাস্তাঘাট সেরে দেয় এবং ভাঙাচোরাচুরি করে দেয় তাহলে আমাদের সুবিধা হবে, যানজটটা হবে না, আমরা চলে শান্তি পাবো।
এদিকে ঈদযাত্রায় যানজট নিরসনে বেশ কিছু ব্রিজ ও ফ্লাইওভার আন্ডারপাস চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়ার পাশাপাশি খানাখন্দ ভরাট করা হবে বলে জানান শাসেক 2 প্রকল্পের এই কর্মকর্তা।
আমাদের এখানে 19 কিলো রাস্তা, 19 কিলো রাস্তার মধ্যে আমরা প্রায় 18 কিলোমিটার রাস্তায় ফোর লেন এখানে হয়ে গেছে। পুরোপুরি ফোর লেন পাচ্ছি আমরা। গতবারের থেকে গাড়ি অনেক দ্রুত যেতে পারবে।
এদিকে ঝুঁকিপূর্ণ স্থানগুলো চিহ্নিত করে যানজট নিরসন সহ ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
1 এপ্রিলের মধ্যেই এই আমাদের যে অবজারভেশনগুলো আছে মহাসড়ক কেন্দ্রিক, সেগুলো তারা সম্পন্ন করবে এবং আমরা আশা করছি সবার ঐকান্তিক প্রচেষ্টা এবারও আমরা গত বছরের চাইতেও আরও অনেক ভালো এবং নির্বিঘ্ন পরিবেশে সম্মানিত সাধারণ যাত্রী যারা পবিত্র ঈদ উল ফিতরে ঘরে ফিরবেন তাদের প্রত্যাবর্তন আমরা নিশ্চিন্ত এবং নির্বিঘ্ন করব।
আসছে ঈদে ঘরমুখ সাধারণ মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে যথাযথ ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। Shaukat Sagar, Ananda TV, national desk.